আপনি বাসায় কাজের লোক রেখেছেন, আর কাজের লোকের জন্য কিছু নিয়মকানুন সেট করে দিয়েছেন, সে কি করবে কি করতে পারবে না, কি তার করা উচিত হবে কি তার করা উচিত হবে না। মালিক পক্ষ হিসেবে আপনি কিছু একটি সেট অফ রুলস তার জন্য তৈরি করেছেন আর তাকে তা দিয়ে দিয়েছেন যে এই রুলস মেনে চলতে হবে, এইসব কাজ করতে হবে আর এগুলো করা যাবে না। আপনি মালিক পক্ষ, আর আপনার কর্মচারী বলছে যে এটি কালাকানুন, এইটি আমি মানব না, আর আপনার বিরুদ্ধে এমন আন্দোলন গড়ে তুলব যে আপনি চোখে মুখে অন্ধকার দেখবেন। তো এই চলছে এখন বাংলাদেশে এবং বিশেষভাবে সচিবালয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সচিবালয় ভিত্তিক সরকারি কর্মচারীদের যে আন্দোলন চলছে গত প্রায় 10 দিনের বেশি সময় ধরে, সেই বিষয়ে কথা বলছিলাম। 10 দিনের বেশি হয়েছে, 11 দিনের মতো হবে সচিবালয় কেন্দ্রিক যে আন্দোলনটি গড়ে তুলেছে সরকারি কর্মচারীরা। আর সে আন্দোলনের মূলে ছিল সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025। সরকার একটি অধ্যাদেশ জারি করেছিলেন সম্প্রতি, অন্তর্বর্তীকালীন সরকার। আর সেই অধ্যাদেশকে কেন্দ্র করে সরকারি কর্মচারীদের অসন্তোষ এবং সে অসন্তোষকে কেন্দ্র করে নানামুখী আন্দোলন, সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন বিভাগ, সব কর্মচারীরা একত্রিত হয়েছেন। তারা এই অধ্যাদেশের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন আর তারা এটাকে বলছেন ব্ল্যাক ল বা কালাকানুন। আর তারা আন্দোলনকে ইন্টেন্সিফাই করে চলেছেন, আন্দোলনের শক্তি ক্রমশই বাড়িয়ে চলেছেন যে এই কালাকানুন দূর না হওয়া পর্যন্ত, কালাকানুন রদ না করা পর্যন্ত, বাতিল না করা পর্যন্ত তাদের আন্দোলন চলতে থাকবে এবং তারা আন্দোলনকে আরও দুর্বার করে তুলবেন। তো যদিও আপনাদের অনেকেরই জানা আছে, বিভিন্ন মাধ্যমে আপনারা পড়েছেন সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025, এই বিষয়টি আসলে কি, সরকার কি এমন কালাকানুন করলেন কর্মচারীদের বিরুদ্ধে, সরকারি কর্মচারীদের বিরুদ্ধে, যে তারা অতিষ্ঠ হয়ে পড়েছে এবং তারা এটি বাতিল চাচ্ছে, আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়েছে। তো আমি আবার, যদিও আপনারা পড়েছেন বা কারো কারো জানা আছে, আমি আবার মেমোরি রিফ্রেশ করবার জন্যে সংক্ষেপে জাস্ট হাইলাইটস এই অধ্যাদেশে কি আছে একটু দেখে নিচ্ছি। অধ্যাদেশে বলা হয়েছে, এককভাবে ছুটি ছাড়া বা কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া নিজ কর্ম থেকে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন বা কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন, অন্য যে কোনো কর্মচারীকে তার কর্ম থেকে অনুপস্থিত থাকতে বা বিরত থাকতে বা তার কর্তব্য পালন না করার জন্য উস্কানি দেন বা প্ররোচিত করেন এবং যে কোনো সরকারি কর্মচারীকে তার কর্মে উপস্থিত হতে বা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করেন, তাহলে তিনি অসদাচরণের দায়ে দণ্ডিত হবেন। অধ্যাদেশে এসব অপরাধের শাস্তি হিসেবে বলা হয়েছে, দোষী কর্মচারীকে নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে নামিয়ে দেয়া, চাকরি থেকে অপসারণ করা বা চাকরি থেকে বরখাস্ত করা, এই দণ্ডগুলো দেয়া যেতে পারে।
তো প্রিয় দর্শক, বিষয়টি একেবারেই পরিষ্কার। আমি হাইলাইটস বলছিলাম, ডিটেইলস কিছু সেখানে ছিল না। আর এই ছিল সরকারি অধ্যাদেশ। আসলে নতুন চাকরি বিধি কেমন হবে এই বিষয়ে সরকারি কর্মচারীদের জন্য এই অধ্যাদেশটি জারি করা হয়েছিল। তো এখানে কালাকানুন বলতে কিছু আছে আমি কিন্তু বুঝতে পারিনি। কি বলা ছিল যে ছুটি না নিয়ে দীর্ঘ সময় কর্মস্থল থেকে অনুপস্থিত থাকা এবং অন্যদের অনুপস্থিত থাকে উৎসাহিত করা এবং অন্যদের সরকারি কর্তব্য পালনে বাধাগ্রস্ত করা, পিকেটিং বলি যেটিকে আমরা, এই কাজগুলো করা যাবে না। তো এই কাজগুলো তো অবশ্যই পালনীয় কর্তব্য সরকারি কর্মচারীর জন্য। তিনি নিজে যদি কখনো ছুটি নিতে হয় তাকে কর্তৃপক্ষকে অবগত করবেন, ডিউ প্রসিজার্স যা আছে সেগুলো ফলো করবেন, সেইভাবে তিনি ছুটিতে থাকবেন। আর এর বাইরে অনির্দিষ্টকাল পর্যন্ত কর্তৃপক্ষকে অবগত না করে ছুটিতে থাকতে পারেন না কোনো কর্মচারী, কোনো বিভাগে পারেন না, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি কোনো প্রতিষ্ঠানে এটি সম্ভব না। এইটুকু নিয়ম তো একজন কর্মচারীকে মেনে চলতেই হবে যে ছুটি নিয়ে যেতে পারবেন কর্মস্থল থেকে, অনুপস্থিত থাকতে পারবেন যথাযথ ছুটি নেওয়ার সাপেক্ষে। তো এইটি তো কোনো কালাকানুন হতে পারে না। আর আরেকটি কথা যে বলা হয়েছে যে অন্য কোনো কর্মচারীকে তার কর্মস্থলে যোগ দিতে, কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করতে পারবেন না, এটি তো খুবই স্বাভাবিক একটি বিষয়। অন্য কারো কর্মস্থলে বাধা দেওয়া, তাকে বিভ্রান্তি সৃষ্টি করা, তাকে কর্তব্য পালনে বাধা দেয়া, এটি তো কোনোভাবেই করা যাবে না। তো এই হলো অধ্যাদেশের মূল অংশ, হাইলাইটস। আর এর বিরুদ্ধে লেগেছে সরকারি কর্মচারীরা, সচিবালয় কেন্দ্রিক বিভিন্ন মন্ত্রণালয়ের এবং বিভাগের। আর কারণ হলো এখন থেকে না, শুধু বহু বহু বছর থেকে, বহু দশক থেকে সরকারি কর্মচারীরা তাদের কর্মস্থলকে, তাদের চাকরির জায়গাকে, তাদের পদকে, তাদের পদবিকে চিরস্থায়ী বন্দোবস্ত মনে করেছেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে, ইতিহাসের ছাত্র মাত্রই মনে আছে লর্ড কর্নওয়ালিসের কথা। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতে চিরস্থায়ী বন্দোবস্তের ব্যবস্থা করেছিলেন। সেই চিরস্থায়ী বন্দোবস্ত মনে করছে সরকারি কর্মচারীরা তাদের জবকে, তাদের পদকে, তাদের পজিশনকে। আর সেই জন্যে তারা এই দেশের জনগণকে সবসময় হুমকির মুখে রেখেছে। কোনো সরকারি অফিসে, সচিবালয় তো মোটেই না, সচিবালয়ের বাইরেও যে কোনো সরকারি অফিসে এই দেশের সেবা প্রত্যাশী আমরা যারা আমজনতা আছি, এই দেশের সাধারণ নাগরিক, আমাদের কারো কোনো ভালো অভিজ্ঞতা নেই, প্রীতিকর কোনো অভিজ্ঞতা নেই। আমাদের বেশিরভাগ লোকের অভিজ্ঞতাগুলো অপ্রীতিকর। সরকারি অফিসে গেলে আমরা অবহেলার শিকার হয়েছি বরাবরই, এখনো হচ্ছি। শুধু অবহেলা না, টাকা ছাড়া, ঘুষ ছাড়া একটি ফাইল এক টেবিল থেকে আরেক টেবিলে যায় না। এবং সচিবালয় হলো ঘুষ লেনদেনের সবচেয়ে বড় জায়গা। কোটি কোটি টাকার ঘুষ লেনদেন সেখানে হয়েছে দশক ধরে, দশকের দশক ধরে হয়েছে, এখনো হচ্ছে। আর তারা কর্মস্থলে কতক্ষণ উপস্থিত থাকবেন সেটি দেখবার আসলে কেউ কখনো ছিলই না। অনেক অফিসে আমরা গিয়ে দেখেছি অফিস টাইম সচিব, উপসচিব, সহকারী সচিব কিংবা সিনিয়র সচিব তিনি তার কর্মস্থলে নেই, তিনি তার চেয়ারে নেই, এবং আমরা জানবারও সাহস করতে পারিনি, জিজ্ঞেসও করতে পারিনি। অনেক সময় এরকম হয়েছে যে তিনি কোথায়, কারণ এত বড় পজিশনের লোক তারা, এত বড় আমলা, আর আমরা কারা? আমরা হলাম সাধারণ মানুষ, আমরা কি করে জিজ্ঞেস করব যে এই অফিসার তার টেবিলে নেই কেন, তার চেয়ারে নেই কেন? আমি তার কাছে সেবা প্রত্যাশী, একটি সিগনেচারের জন্য আমি যাচ্ছি দিনের পর দিন। অনেক মানুষের জুতো ক্ষয় হয়েছে, অনেক মানুষের ঢাকায় থাকবার জায়গা নেই, মফস্বল থেকে এসেছেন কোনো কারণে সচিবালয়ে, একটি সিগনেচারের জন্য তাকে 3 দিন সচিবালয়ের বাইরে বসে থাকতে হয়েছে, থাকার জায়গা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, ঢাকায় কেউ নেই, একটি সিগনেচারের জন্য দিনের পর দিন ঘুরেছেন, চেয়ারে কর্মকর্তাকে পাওয়া যায়নি। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে দুপুরে লাঞ্চের পর অনেক কর্মকর্তা তার চেয়ারে আর থাকেন না। আবার অনেক সময় দেখা গিয়েছে গভীর রাতে অফিস করছেন জনসেবা করবার জন্যে। আপনারা ভেবে নেবেন প্রিয় দর্শক কেন। তো এই ছিল সচিবালয় কেন্দ্রিক কর্মকর্তা কর্মচারীদের কার্যক্রম। এটি আমার কথা না, এই দেশের লাখো কোটি মানুষের এই অভিজ্ঞতা আছে। উপজেলা পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, যেখানে আমরা গিয়েছি, যেখানে আপনারা গিয়েছেন সরকারি কোনো অফিসে, সরকারি কোনো সেবার জন্যে, আপনারা ভোগান্তির শিকার হয়েছেন, আমরা ভোগান্তির শিকার হয়েছি। আমার আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম, আমি আবার রিপিট করছি কথাটি, আমি যেই শহরে এখন থাকি, ঢাকা থেকে 50 কিলোমিটার দূরে আমার শহর, সেখান থেকে আমি একবার গিয়েছিলাম আমার নিজ শহর, নিজ জেলা শহর চাঁদপুরে, জাজ কোর্টে গিয়েছিলাম কোনো একটি কাজে। তো সেখানে আমি গিয়ে পৌঁছেছিলাম 12:45টায়, আর আমি গিয়ে শুনলাম যে একটু আগেই জাজ সাহেব এজলাস থেকে নেমে গিয়েছেন। রোজার মাস ছিল, কারণ তিনি রোজা রেখেছেন, প্রথম রোজা বলে কথা, তাই তিনি সেবা আর দেবেন না, তিনি এজলাস ছেড়ে দিয়েছেন। তা আমি অবাক হয়েছিলাম, আমি একটু উচ্চবাচ্য করবার চেষ্টা করেছিলাম, অন্যেরা আমাকে থামিয়েছে যে সর্বনাশ জাজ সাহেব তিনি, আপনি উল্টাপাল্টা কথা বললে আপনি বিচার বিভাগের সম্মান হানি করেছেন বলে গণ্য হবেন এবং আপনার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হবে, সো বেশি কথা বলা ঠিক হবে না। তো ভয়ে আমি চুপসে গিয়েছি, আদালত অবমাননা বিশাল ব্যাপার, আমি তো সাধারণ মানুষ, এটা তো করতে পারি না আমি। সো এরকম অভিজ্ঞতা আপনাদের সবার আছে, লাখো কোটি উদাহরণ দেওয়া যাবে এরকম সরকারি অফিসগুলোতে কি হয়। সরকারি কর্মচারীরা যেই শপথ নিয়েছিলেন, যেই শর্তাধীনে চাকরিতে জয়েন করেছিলেন যে জনগণের সেবা করবেন নিঃশর্তভাবে, কোনো শর্ত থাকবে না, আনকন্ডিশনালি সেবা দেবেন, এবং তারা মূলত আমাদের সেবক, দে আর পাবলিক সার্ভেন্টস। তো এই সেবকেরা দশকের পর দশক হয়ে উঠেছে আমাদের মনিব, আর আমরা হয়ে গিয়েছি তাদের কর্মচারী। এই দেশের নাগরিকদের এই অভিজ্ঞতাই কিন্তু হয়েছে সরকারি অফিস থেকে, সরকারি কর্মচারী, সরকারি কর্মকর্তার কাছ থেকে। এর বেশি কোনো অভিজ্ঞতা আমরা পাইনি কখনোই। তো আজ সেই কর্মচারীরা যখন কিনা অন্তর্বর্তীকালীন সরকার জনস্বার্থে জনগণকে ন্যায় বিচার দেওয়ার জন্য, জনগণকে প্রপার সার্ভিস দেওয়ার জন্য একটি ছোট্ট অধ্যাদেশ জারি করেছে, আর সে অধ্যাদেশ অত্যন্ত ন্যায়ানুগ, অত্যন্ত ন্যায়সঙ্গত। এবং পৃথিবীতে কোনো দেশে এই অধ্যাদেশকে বা এই জাতীয় আইনগুলোকে কালা কানুন বলা হবে না, বলা হতেই পারে না। এগুলো গুরুত্বপূর্ণ কথা। আর তারা বলছেন এটি কালা কানুন, এটি বাদ না করা পর্যন্ত, রদ না করা পর্যন্ত তাদের আন্দোলন চলতে থাকবে। এবং তারা আজ হুমকি দিয়েছেন, বিশেষভাবে আজ সচিবালয়ে তারা মিটিং করেছেন এবং তারা বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভিন্ন বিভাগের কর্মচারীরা একত্রিত হয়ে হুমকি দিয়েছেন, তারা সরকারকে হুমকি দিয়েছেন। আর থাম্বনেইলে সেই হুমকির সরাসরি যে স্লোগানটি তারা ব্যবহার করেছেন সেটি আমি দিয়ে দিয়েছি প্রিয় দর্শক। আর সেই স্লোগানটি ছিল, এমন কর্মসূচি দেব কল্পনা করতে পারবেন না। একবার ভেবে দেখুন, তারা ইউনূস সরকারের সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে গরিবের বউ ভেবেছে, গরিবের বউ সবার ভাবি। তাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে যা ইচ্ছে বলে যাচ্ছে, যে যা ইচ্ছা করছে, শত শত আন্দোলনকারী রাস্তায় নেমে গিয়েছে, শত শত লোক, শত শত গ্রুপ, তাদের নিজস্ব এজেন্ডা, নিজের সুযোগ সুবিধা, যা তারা কখনো কখনো প্রকাশ করার চেষ্টা করেনি অতীতে কোনো সময়। গত 15-16 বছর হাসিনার আমলে তারা মনে মনে পর্যন্ত ভাবেনি যে আমরা একটা আন্দোলন করবো, আমরা কিছু দাবি দাওয়া নিয়ে কথা বলবো, কখনোই তারা ভাবেনি। আর এখন তারা সমস্ত গ্রুপ, সমস্ত যারা যারা আছে বিভিন্ন গোষ্ঠী, তারা আন্দোলনে নেমে পড়েছে, এই আন্দোলন, এই দাবি, সেই দাবি। তো সরকারি কর্মচারীরা তাদেরকে ফলো করছে। সরকারি কর্মচারীরা কোনোভাবে তাদেরকে ফলো করতে পারে না, করবার কোনো সুযোগ নেই। এটি বেআইনি কাজ এবং চাকরি বিধির সুস্পষ্ট লঙ্ঘন। আর আমি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকে, আইন উপদেষ্টাকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, জনপ্রশাসনের যারা চার্জে আছেন তাদের বলতে চাই, নিশ্চয়ই আমাদের বিচারপতি সাত্তারের আমলের কথা মনে আছে। বিচারপতি সাত্তারের আমলে জনতা ব্যাংকের কর্মচারীরা আইন কানুন লঙ্ঘন করে এরকম একটি আন্দোলন সমাবেশ করবার চেষ্টা করেছিলেন এবং বিচারপতি সাত্তার তাদেরকে ছাঁটাই করেছিলেন, ডিসমিস করেছিলেন। তারা সেই চাকরি কিন্তু কোনো দেন দরবার করে, কোনো আদালত করে আর সেই চাকরি ফেরত পাননি। তো এখন সচিবালয় ভিত্তিক কর্মচারীরা সরকারকে যেই ফাঁদে ফেলেছে, সরকারকে যেভাবে ব্ল্যাকমেল করবার চেষ্টা করছে, সেটি একটি ভয়ঙ্কর প্রবণতা, ভয়ঙ্কর একটি কাজ তারা করছে, ভয়ঙ্কর একটি খেলায় তারা মেতে উঠেছে। সরকারকে বলবো, এই সরকার আমাদের সরকার, আমরা আপনাদের ক্ষমতা এনেছি, আপনারা কোনো অবস্থায় দুর্বল নন, আপনাদের ম্যান্ডেট আছে, পাবলিকের ম্যান্ডেট আছে, নির্বাচিত না হতে পারেন কিন্তু আপনারা ম্যান্ডেট প্রাপ্ত শক্তিশালী একটি সরকার, আমরা অন্তত মনে করি, আমরা সাধারণ মানুষ সে কথা মনে করি। অন্য স্বার্থান্বেষী গোষ্ঠী আপনাদের যা ইচ্ছা তাই বলুক, আপনাদের ম্যান্ডেট নেই, আপনাদের এটা করবার ক্ষমতা নেই, ওটা করবার ক্ষমতা নেই, এগুলো বাজে কথা, এই কথায় কান দেবেন না। এই সমস্ত সরকারি কর্মচারীকে আপনারা উল্টো হুমকি দেবেন, আমরা দেখতে চাচ্ছি। তারা বলেছে এমন কর্মসূচি দেব কল্পনা করতে পারবেন না, আমরা বলবো, আপনারা বলবেন এমন ব্যবস্থা নিব আপনারা কল্পনা করতে পারবেন না। সমস্ত সরকারি কর্মচারীকে যদি তারা এই আন্দোলন থেকে বিরত না থাকে, ছাঁটাই করতে হবে তাদেরকে, ডাউন রাইট ডিসমিসাল হবে, ফায়ার করতে হবে তাদেরকে। তারা এই পজিশনে তারা থাকতে পারবে না, তারা চাকরি বিধি লঙ্ঘন করেছে। সরকারি কর্মচারী এটা করতে পারে না, কোনোভাবে পারে না। তারা অন্যান্য বিভাগকেও সরকারের বার্তা দিচ্ছে, একটি খারাপ বার্তা দিচ্ছে যে যখন খুশি তখন সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে, সরকারি কর্মচারী হলেও তা করা যাবে। তা করা যাবে না, কোনো আইন সেটি অ্যালাউ করে না, এদেশের সংবিধান সেটি অ্যালাউ করে না। তাই সরকারকে বলছি তাদের বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নিতে হবে। তারা আপনাদের মকারি করছে, এটি সহ্য করা যাবে না। আর এটা সহ্য করলে আপনারা দুর্বল হয়ে পড়বেন ক্রমশই, বাকিরাও রাস্তায় বেরিয়ে আসবে সমস্ত ডিপার্টমেন্ট থেকে লোকেরা দাবি দাওয়া আদায় করবার উছিলা বানিয়ে। তাই বলছি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে অনতিবিলম্বে, দেরি করবার কোনো সুযোগ নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।